কন্টেন্ট মনিটাইজেশন এটা কিন্তু ফেসবুকের নতুন একটা আপডেট। এই কন্টেন্ট মনিটাইজেশন আসলে আমাদের জন্য কতটা ভালো বা কতটা খারাপ তার একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দুই হাজার চব্বিশ সালে ফেসবুক মনিটাইজেশন টুলসে একটা নতুন আপডেট নিয়ে আসে, আর সেই আপডেটটাই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এখন আসি আসলে এই কন্টেন্ট মনিটাইজেশন যে সেটআপটা, এটা আমাদের জন্য কতটা ভালো। এখন কিন্তু আমরা ফটো বা স্ট্যাটাস আপলোড দিয়েও এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের মাধ্যমে ইনকাম করতে পারবো, আর এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত খুশির একটা খবর। আর ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এই নতুন আপডেট, এই একটা সেটআপের মধ্যেই কিন্তু Facebook instream ads, ads on reels এবং বোনাস প্রোগ্রাম এই তিনটা সেটআপ কিন্তু একত্রিত করে দিয়েছে। এক কথায় আমরা লং ভিডিও, শর্ট ভিডিও এবং স্ট্যাটাস, ফটো এই সবগুলো থেকেই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটার মাধ্যমে ইনকাম করতে পারবো। আর এটা কিন্তু বলা চলে আমাদের জন্য অত্যন্ত খুশির একটা খবর। এখন আসি আসলে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমাদের জন্য কতটা কষ্টের বা এটার আসলে খারাপ দিক কোনগুলো। সেটা হচ্ছে আগে যখন আমাদের ইনস্ট্রিম অ্যাডস সেটআপ ছিল না, শুধু আমরা অ্যাডস অন রিলস সেটআপটা পেতাম, তখন কিন্তু আমরা ছোট ছোট ভিডিও দিয়ে ফেসবুক থেকে ইনকাম করতে পারতাম। বা আমাদের ছোট ছোট যে ভিডিওগুলো ছিল, এক কথায় রিলস ভিডিও যেগুলো, সেগুলোতে আমরা যদি কপিরাইট ইস্যু বা কমিউনিটি গাইডলাইন স্ট্যান্ডার্ড ভঙ্গের কোনো অভিযোগ পেতাম, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আমাদের অ্যাডস অন রিলসের যে সেট আপটা ছিল সেটা কিন্তু বন্ধ করে দিত, বা এক কথায় অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা রিস্ট্রিক্টেড করে দিত। সেক্ষেত্রে কিন্তু আমরা রিলস ভিডিও থেকে ইনকাম করতে পারতাম না। কিন্তু বাকি যে সেট আপগুলো ছিল, যেমন বোনাস প্রোগ্রাম বা ইনস্ট্রিম অ্যাডস, এই সেট আপগুলো যদি আমাদের চালু থাকতো আমরা কিন্তু সেখান থেকে ইনকাম করতে পারতাম। কিন্তু এখন যেহেতু ফেসবুক সকল টুলসগুলো এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসের মধ্যে অ্যাড করে দিয়েছে, সেক্ষেত্রে আমরা যদি আমাদের কোনো রিলস ভিডিওতে কোনো ধরনের সমস্যা করি বা আমাদের রিলস ভিডিওতে যদি কোনো ধরনের সমস্যা হয়ে যায় বা কপিরাইট ইস্যু এই ধরনের কোনো সমস্যা আসে, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশন যে সেটআপটা আছে এই মনিটাইজেশনটা কিন্তু ফেসবুক রিস্ট্রিক্টেড করে দিবে। সেক্ষেত্রে কিন্তু আমরা শর্ট ভিডিও এবং লং ভিডিও, ফটো, স্ট্যাটাস কোনো কিছু থেকেই কিন্তু ইনকাম করতে পারবো না। আর এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত দুঃখের একটা খবর বলা চলে। তবে এতে কেউ হতাশ হবেন না, আপনারা আপনাদের নিজের ভয়েস এবং নিজের ফেস দিয়ে ভিডিও তৈরি করুন। আশা করি আপনারা নিজের ফেস এবং নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করলে কোনো ধরনের সমস্যা আসবে না। আর এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা থেকে কিন্তু ইনকাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আশা করি এই ছোট্ট ভিডিওটা থেকে আপনারা বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।